আজকে দুবাই এবং বাংলাদেশে এক ভরি সোনার দাম কত বিস্তারিত জানবো এই ভিডিওতে। পুরো বিশ্বের মধ্যে প্রাচীনকাল থেকে এই স্বর্ণের ব্যাপক ব্যবহার হয়ে আসছে। সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু। এই সোনা অপরিবর্তনীয় বৈশিষ্ট্য ধারণ করে এবং বিনিময়ের একটি সহজ মাধ্যম হিসেবে প্রাচীনকাল থেকেই বেশ পরিচিত। এই মহামূল্যবান স্বর্ণ দিয়ে পূর্বেও বিভিন্ন অলংকার তৈরির জন্য ব্যবহার করত স্বর্ণকাররা এবং বিভিন্ন দেশের প্রচলিত মুদ্রা তৈরির জন্যও এই স্বর্ণকে ব্যাপক ব্যবহার করত। বন্ধুরা, প্রাচীনকাল থেকে আজ অবধি এই স্বর্ণ দিয়ে বিভিন্ন বাহারি রকমের অলংকার তৈরি করা হয়। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এবং ভারতে এই স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি। সৌদি আরব, কুয়েত, কাতার ইত্যাদি মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের সকল দেশেই স্বর্ণের প্রচুর ব্যবহার করা হয়। বন্ধুরা, বিভিন্ন ক্যারেটের মধ্যে চব্বিশ ক্যারেটের স্বর্ণের দামই সবচেয়ে বেশি। বর্তমানে বাংলাদেশে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ ছত্রিশ হাজার টাকার কাছাকাছি। তবে আজকে দুবাই সোনার দাম কত অনেকেরই অজানা, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে দুবাই সোনার দাম কত? বন্ধুরা, আজকে দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ বিশ হাজার দুশো পঞ্চান্ন টাকার বেশি। তবে চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে অলংকার তৈরি করা যায় না, কেননা চব্বিশ ক্যারেট স্বর্ণতে শতভাগ খাঁটি সোনা পাওয়া যায়, যা অলংকার তৈরির জন্য উপযুক্ত নয়। অলংকার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হলো বাইশ ক্যারেটের সোনা। এছাড়া একুশ ক্যারেট, আঠারো ক্যারেট সোনা দিয়েও অলংকার তৈরি করা যায়। বন্ধুরা, আজকে আরব আমিরাতের দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো আঠারো দশমিক পঞ্চাশ দিরহাম বা দশ হাজার তিনশো দশ টাকা। সেই অনুযায়ী বাংলাদেশি টাকায় দুবাইয়ে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম নয় হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা। তবে এই স্বর্ণের দাম প্রতিনিয়তই ওঠানামা করে। বন্ধুরা, বিভিন্ন ধরনের অলংকার তৈরির জন্য বাইশ ক্যারেটের স্বর্ণই সর্বোত্তম। এই বাইশ ক্যারেটের সোনাতে একানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ খাঁটি সোনা পাওয়া যায় এবং বাকি সাড়ে আট শতাংশ থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ। অর্থাৎ চব্বিশ ক্যারেটের সোনার থেকে বাইশ ক্যারেটের সোনা অধিক টেকসই। যেহেতু দুবাইয়ে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম নয় হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা, তাহলে এক ভরি সোনার দাম দাঁড়ায় এক লাখ এগারো হাজার তিনশো আশি টাকা। বন্ধুরা, এত ছিল আজকে দুবাই শহরে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আজকে বাংলাদেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো নয় টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে বাংলাদেশের বাজারে মজুরি এবং ভ্যাট ব্যতীত এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো নয় টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা। তাছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে নব্বই হাজার দুইশো তেত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে দুবাই এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।